আপনারা দেখছেন Haldibari Times.
লাগাতার বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে হলদিবাড়ি ব্লক জুড়ে। ব্লকের বিভিন্ন এলাকার অনেক বাড়িসহ রাস্তাঘাট জলের তলে চলে যায়। বৃহস্পতিবার দুর্গতদের পাশে দাঁড়ালো দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এদিন তার নিজস্ব উদ্যোগে দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ষোলো নং জঙ্গলবস এলাকায় খিচুড়ি ও মাংসের ব্যবস্থা করা হয়। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই গ্রামের প্রায় এক হাজার দুর্গতদের খিচুড়ি ও মাংস খাওয়ানো হয়। তার এমন উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
খাওয়ানো হচ্ছে?
আমাদের এখান থেকে তিন দিন থেকে নাগাদ বৃষ্টি হচ্ছে, বাড়ি রান্না করার জন্য প্যালেস ওরকম নাই, খড়ি যা আছে সব ভিজে গেছে। নুর আলম সরকার বাম্পারদা আমাদের আয়োজনটা করে দিছে, যত মানে বাড়ি ঘর যা আছে সব ডুবে গেছে। এটার জন্য আমাদের বাম্পারদা বলছে এই গ্রামের লোকের জন্য ভালোর জন্য এখানে রান্না বান্না করে সবাইকে খানদান খাওয়া দাওয়া হচ্ছে।
এটা কয় নম্বর, মানে কোন এরিয়া,
একশো ছেষট্টি চৌষট্টি একশো চৌষট্টি
জায়গার নাম কি এটা?
ষোলো নং জঙ্গলবস।
ঠিক আছে। ভাতের আয়োজন কেন
এখানে এই জলের জন্য গ্রামবাসী সব ডুবে গেছে, অনেক জায়গায় জল লাগছে। তার উদ্যোগে আমাদের এই গ্রামের পঞ্চায়েত একশো চৌষট্টি নম্বর বুথের সে হলো নুর আলম সরকার ব্যারাকেটে বাম্পার, ওর উদ্যোগে আজকে খিচুড়ি আয়োজন করছে।
বললাম, আহ, কখন থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এই তোমার সকাল থেকে চলতেছে,
এখনো পর্যন্ত কত লোক খাইছে, কত লোকের আয়োজন?
এখনও পাঁচশো লোক খেয়ে
আয়োজন কত লোকের?
হাজার।
কি কি খাওয়ানো হচ্ছে?
এখানে একটু খিচুড়ি আর একটু পোলট্রির মাংস।
কি নাম আপনার?
আমার নাম রবিউল হক সরকার।